বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানেই আছো ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। সবাইকে জানাই শুভ নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই মহাদেবের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো। আজকে চলে এলাম জল ঢালার কিছু মুহূর্ত নিয়ে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে তোমাদের সুন্দর সুন্দর মতামত করতে ভুলো না কিন্তু, আর একটা লাইক করে দিও। দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। দেখতে দেখতে দেখো মন্দির প্রাঙ্গণে পৌঁছে গেছে। অত দূর থাকতে হেঁটে এসেছে তো, সেই শুধু তমলুক থাকতে ওরা জল এনেছে। তাই দেখো ওদের বাঁকগুলো সারিবদ্ধভাবে রেখে দিয়ে খানিকক্ষণ বিশ্রাম করছে। তারপর ওদের আগে জল ঢালা হবে, তারপর মায়েরা যায় ব্রত রেখেছে, তারপর মায়েদের একে একে কে পুজো নিয়ে এসেছে, কে বাবার মাথায় দুধ ঢালবে, সব একে একে হবে। দেখতে থাকো ভিডিওটা, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। কত ভিড় দেখছো, দেখতে দেখতে দেখো জল ঢালার কাজ শুরু হয়ে গেছে। বাঁকটা ওখানে রেখে সবাই ঘটিগুলো নিয়ে একে একে ভেতরে প্রবেশ করছে। আমাদের গ্রামের মন্দির খুব ছোট্ট, এখনো খুব দেখতে পাচ্ছ ওই ভেতরে একে একে ছোট্ট জায়গা, তো একে একে সবাই ঢুকছে। আর মায়েরা এখনো যারা পুজো নিয়ে এসেছে বা যারা ব্রত রেখেছে তারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। ওদের জল ঢালা শেষ হলে তারপর মায়েদের একে একে দুধ ঢালতে দেবে বা পুজো দিতে দেবে।
পুরো কমপ্লিট হয়নি মায়েদের দুধ ঢালা। ভিডিওটা বিশেষ বড় করছি না, ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে তোমাদের মতামত জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।